কেউ কি আর বাকি আছিস নাকি? জলদি জলদি ভিতরে আয়, তোদের ইন্টারভিউ নিয়ে আবার আমাকে বাড়ি যেতে হবে। গিন্নির আবদার, আয় আয়, কে বাকি আছিস আয়। স্যার আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, গিন্নির খুব ইচ্ছা মাছের মাথাতে ঘন্ট খাবে, সেই মাথাটা কিনে নিয়ে এসেছি, মাথা তখন থেকে পেটের মধ্যে কেমন একটা করছে। ঠিক বলছেন, আমারও মনের কথা বলছেন, আমাকে জলদি জলদি বাড়ি ফিরতে হবে।
স্যার আমাকেও জলদি বাড়ি ফিরতে হবে, দেরি করলে বউ মারে। April I coming sir.
April I coming, এটা আবার কি ভাষা? এটা এপ্রিল I coming না, এটা মে I coming হবে। তুমি এসো ইন্টারভিউ দিতে।
স্যার আপনি ভুল বলছেন, আমি একদম ঠিক বলছি। আপনি বলেছেন মে I coming, মানে মে মাস চলে গেছে, এটা তো এপ্রিল মাস চলতেছে, তাই তো আমি বললাম এপ্রিল I coming. আপনি ক্যালেন্ডার খুলে দেখুন, আমি একদম ঠিক বলছি। আমি ইন্টারভিউ দিতে এসেছি, আমি জানবো না? আমাকে তো সব জেনে রাখতেই হবে।
এই আজে বাজে বকছো তুমি, তুমি এখানে ইন্টারভিউ দিতে এসেছো নাকি ফাজলামি করতে এসেছো? এটা ইন্টারভিউ রুম, ঠিক আছে, ফাজলামি করার জায়গা নয়।
দেখুন স্যার, আমি আপনাদের মতো মিথ্যা কথা বলতে পারবো না, যেটা সত্য সেটাই আমি বলবো। মে মাস চলে গেছে, আমি মে I coming বলতে পারবো না, যেটা সত্য। আমি এপ্রিল মাসে ইন্টারভিউ দিতে এসেছি, আমি এপ্রিল I coming বলবো। তাতে আপনার ইন্টারভিউ নেওয়ার ইচ্ছা থাকলে নিন, তা না হলে আমি উপর মহলে অভিযোগ জানাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে আর অন্য কোথাও কমপ্লেন করতে হবে না, তুমি মাথা ঠিক করে চেয়ারে বসো তো, তোমার ইন্টারভিউ নিচ্ছি। আচ্ছা তোমার ব্যাপারে কিছু বলো তো, তোমার কোয়ালিফিকেশন?
স্যার আমার নাম ফুটো পাসনি, আমার বাবার নাম কোদাল, আমার দাদুর নাম কুড়াল, আমার ঠাকুমার নাম জাগনি।
সব তুমি কি বলছো তোমার ব্যাপারে? তোমার কি কোয়ালিফিকেশন আছে তা বলো, তুমি এটা আমাদের কি বলছো?
স্যার যারা আমাকে খাওয়াইয়ে পড়াইয়ে এত বড় করলো, তাদের নামটা যদি প্রথমে রাখতে না পারলাম তাহলে আমি কিসের সন্তান? আমার বাবা মায়ের কি মর্যাদা রইলো, আমার দাদু ঠাকুমার কি মর্যাদা থাকবে এখানে? তাদের নামটা সবার প্রথমে নিতে হবে, তাই না? ওকে, তুমি তোমার ঘরের গোষ্ঠী সকলের নাম বললে, কই তোমার মায়ের নাম তো বললে না।
তোমার মায়ের নাম নিশ্চয়ই কাটারি।
আপনি কি করে জানলেন আমার মায়ের নামটা?
চুপ করো। এই যেইভাবে তোমার পরিবারের বিজি বলতেছো সেই হিসেবে তোমার মায়ের নাম যেই কেউ বলে দিতে পারবে তোমার মায়ের নাম কাটারি। আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি নিশ্চয়ই কামারপাড়ার থেকে এসেছো।
আরে বাহ স্যার, আপনি কি করে জানলেন আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি গিয়েছিলেন কখনো?
সবার আগে বলো তুমি এখানে কি করতে এসেছো?
কেন স্যার, এখানে আমি লুডো খেলতে এসেছি।
এই তুমি কি বললে?
কেন স্যার, এখানে আমি চাকরির ইন্টারভিউ দিতে এসেছি। তারপরও যদি আপনি জিজ্ঞাসা করেন আমি এখানে কি করতে এসেছি, তাহলে আমি এইসব বলবো না তো কি বলবো?
ওকে বেশ বেশ, তুমি যে কামারপাড়া থেকে এসেছো তা তো বুঝতে পারলাম, কিন্তু তুমি কোন রাজ্য থেকে এসেছো তা তো জানলাম না। বলো তুমি কোন রাজ্য থেকে এসেছো?
স্যার আমি বুক খুলে বলতে পারি, আমি পশ্চিম বাংলা মানে ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি।
আর মানে তুমি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য থেকে এসেছো।
দেখছেন স্যার, আপনিও কিভাবে একবারে বুঝে ফেললেন, এই জন্যই আমি গর্বিত।
এই তুই চুপ কর, কালকে খবরে তোদের মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলাম।
স্যার আপনি নিশ্চয়ই আমাদের মুখ্যমন্ত্রীকে ভারতরত্ন অ্যাওয়ার্ড নিতে দেখেছেন, এই জন্য আমরা গর্বিত আমাদের মুখ্যমন্ত্রীকে পেয়ে। আমাদের জীবনটা ধন্য হয়ে গেল, এরকম একটা মুখ্যমন্ত্রী ভারতরত্ন অ্যাওয়ার্ড নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, আমরা গর্বিত, আমাদের জীবন ধন্য হয়ে গেল।
এ চুপ কর, এই চুপ কর, আর কিছু বলিস না। জীবন ধন্য হওয়া মারাচ্ছে, 26,000 চাকরি খেয়ে গোটা রাজ্য জ্বলছে। এ জীবন ধন্য হওয়া মারাচ্ছে, ওটা জীবন ধন্য না, ওটা জীবন ভরম হয়ে গেল, ওটা জীবন ভরম।
আরে আপনি এসব কি সব বলছেন? 26,000 আমাদের রত্ন, ওটা খেয়েছে বিজেপি ও সিপিএম এরা, ওরা দুজন হাতে হাত মিলিয়ে 26,000 চাকরি খেয়ে নিয়েছে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের রত্ন, ভারত অ্যাওয়ার্ড পাওয়া রত্ন। আরে আপনি কি আজে বাজে কথা বলছেন? দেখুন আপনি মুখ সামলে কথা বলুন, তা না হলে আমার গায়ের গরম রক্ত, আমি মমতা দির ভক্ত।
আরে তোরা যে পশ্চিমবঙ্গে আছিস, গর্বিত গর্বিত করছিস, তোদের মমতা দি তোদের কি দিয়েছে শুনি?
ওরে কি দেয় নাই, আজ বিয়ে করে আনলে কাল বউর অ্যাকাউন্টে 1000 টাকা ঢুকতে শুরু করে দিল। তারপর যুবশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, ছাতা, সাইকেল, মোবাইল সবকিছুই দিয়েছে। আপনাদের যতই দেওয়া হোক না কেন তত আপনাদের কম পড়ে যায়।
ছেলে তোদেরকে শুধু ওইসব দিচ্ছে, চাকরি দিচ্ছে কোথায়, শিল্প কোথায় আছে? ওইসব আছে, চাকরি দিতে পেরেছে। তোরা যে এখন থেকেই বক বক করছিস, ঘোড়ার ডিম দিচ্ছে, রসুন দিচ্ছে, ওইসব ঘোড়ার ডিম রসুন দিয়ে কতদিন চলবে? ওইসব দিয়ে শুধু মাংস রান্না করা যায়, শাক সপ্ত রান্না করতে পারবি, আলু সপ্ত রান্না করতে পারবি? ওই ঘোড়ার ডিম দিয়ে রসুন দিয়ে সেটা আগে বল। তার জন্য দরকার চাকরি, তারপর শিল্প, ওইসব দরকার, বুঝলি?
এসব কি বলছেন স্যার? আমাদের পশ্চিমবঙ্গে যে শিল্প আছে তা গোটা ভারতবর্ষ কেন, পুরো ওয়ার্ল্ডে নাই।
কি বলিস রে, তোদের পশ্চিম বাংলায় এমন কি শিল্প আছে যেটা আমি জানতাম না?
এই ভালো খবর জানবেন কি করে? আপনারা শুধু এ ওর পেছনে লুল্লি করে শুধু খারাপটাই জানেন। তো তোমাদের পশ্চিম বাংলায় এমন কি শিল্প হয়েছে যেটা আমরা জানতাম না, একটু বলো তো তোমার মুখ থেকে শুনি। কেন স্যার, আমাদের পশ্চিম বাংলায় আমাদের ভারতরত্ন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভবিষ্যতের কথা মাথায় রেখে বিশাল বড় একটা চপ শিল্প গড়ে তুলেছে।
সব শিল্প, এটা আবার কোন ধরনের শিল্প? এরকম শিল্প আমি আমার বাপের জন্মও দেখি নাই।
এটাই আমাদের শিল্প। আমাদের ভারতরত্ন মুখ্যমন্ত্রী আমাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে এই শিল্প গড়ে তুলছে। হি হি, এই শিল্প আপনি দেখবেন কোথায়? এটা শুধু আমাদের মমতাদের পশ্চিম বাংলায় দেখতে পারবেন, বুঝলেন স্যার? আর কিছু বছর পর দেখবেন কেউ আর মাস্টার হতে চাইবে না, কেউ আর জজ হতে চাইবে না, কেউ আর ডাক্তার হতে চাইবে না, বুঝলেন স্যার?
তাহলে সবাই কি করবে?
কেন স্যার, সবাই চপ বাজবে। হি হি।
এই ছেলে সবাই এত পড়াশোনা করে শেষে চপ বাজবে।
কেন স্যার ভাজবে না কেন? 2 টাকার তেল 1 টাকার বেসন কিনে তার মধ্যে একটু আলু পুড়ে দিলেই, ঠেক করে ছেড়ে দিলেই 6 টাকায় বিক্রি হবে।
এ ছেলে, তাহলে তুমি চপ বিক্রি না করে এখানে ইন্টারভিউ দিতে এসেছো কেন?
স্যার আপনার মাথায় কিউটের ভেদা আছে নাকি? সবাই যদি চপ ভাজে তাহলে চপটা কিনবে কে? কেনার জন্য লোক দরকার। এই সামান্য কথাটা আপনি বুঝতে পারলেন না, সেই জন্যই তো আমি চাকরি ইন্টারভিউ দিতে এসেছি।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তোমাদের মুখ্যমন্ত্রীর কি হাঁপানি রোগ আছে নাকি মেয়ের কাছে রোগ আছে যে আলবাল কথা মাথায় কি করে আসে? একটা সুস্থ মানুষের মাথায় এরকম কথা আসে কি করে?
স্যার আপনার কি লজ্জা করছে না? আপনি এইরকম ভারতরত্নের ব্যাপারে আজে বাজে মন্তব্য করছেন, বাজে বাজে কথা বলছেন, আপনার লজ্জা শরম একটু নাই? স্যার আপনি জানেন আমাদের দেশে কত বিখ্যাত বিখ্যাত কবি আছে, তারা যেমন কবিতার জন্য মেডেল পেয়েছে, তেমন আমাদের ভারতরত্ন মমতা দিয়েও মেডেল পেয়েছে।
আমাদের ভারতরত্ন মমতা যে কবিতা লিখে তা তো আগে জানতাম না।
বুঝতে পারলেন? এমনি এমনি ভারতরত্ন পাওয়া সহজ না, এত সহজ হলে সব মুখ্যমন্ত্রী ভারতরত্ন অ্যাওয়ার্ড পেয়ে যেত।
আচ্ছা তোমাদের মুখ্যমন্ত্রী এমন কি কবিতা লিখেছে যার জন্য মেডেল পেয়েছে, একটু শোনাও দেখি আমাদের।
তাহলে শুনুন স্যার, কবিতার নাম হাঁটতে হাঁটতে।
এই তার নাম হাঁটতে হাঁটতে, এটা আবার কেমন কবিতা?
এটাই হলো আসল কবিতা। আসলে ব্যাপারটা কি স্যার জানেন, আমাদের মাননীয় ভারতরত্ন কারো কপি পেস্ট করে না, উনি যেটাই করে ইউনিক করে, তাই কোনো দেশের সাথে আমাদের দেশের মিল খায় না। এই জন্য আমাদের দেশ ভারতরত্ন মুখ্যমন্ত্রী রয়েছে, অন্য দেশের নেই, বুঝলেন স্যার? তাহলে স্যার শুরু করে বিশ্বকবি মমতাদির লেখা হাঁটতে হাঁটতে। এই যখন হাঁটি তখন আমার মাথাও হাঁটে, হাঁটি হাঁটি মামা বলে আমার পায়ের হসট মাথার বিয়া দবে।
এ থাম থাম, ওরে তোর কবিতা শুনে আমার মাথার বিয়াদবি হয়ে গেল, ওরে থাম, চুপ চুপ।
আর আপনি জানেন এই কবিতা লেখার জন্য আমাদের ভারতরত্ন মমতাদি মেডেল পর্যন্ত পেয়েছে।
আরে ফুটো পাশনি, তোদের ভারতরত্ন মমতা দিকে এইসব মেডেল দেয় কে?
কেন স্যার, কে আর দেবে? আমাদের ভারতরত্ন মমতা দি নিজেই কিনে নিজেকেই দেয়।
ওকে, এতক্ষণে বুঝলাম পুরো ব্যাপারটা।
জানেন স্যার, আমাদের ভারতরত্ন মমতা দি আমাদের রাজ্যের জন্য এত কিছু করছে তা ধারণার বাইরে। তারপর আপনাদের মতন কিছু মানুষ রয়েছে যারা ওই 26,000 চাকরির পেছনে পড়ে আছে।
আরে ছেলে, তোদের সরকার যে হারে দুর্নীতি করছে তার জন্য কত যোগ্য শিক্ষকের চাকরি চলে গেল, তার কোনো খবর আছে?
প্লেন সেই আপনি ঘুরে ফিরে 26,000 চাকরির পিছনে পড়েছেন। ছাড়ুন তো ওই চাকরি বাকরি, চলুন সবাই মিলে ভারতরত্ন মমতাদের কথা মাথায় রেখে আমরা এই চার্জটাকে চাপ শিল্পে ভরিয়ে দিই। আজ থেকে আমরা পড়াশোনা সব ছেড়ে দিয়ে নিজেদের ভবিষ্যতের কথা মাথায় রেখে সব বাজারটাকে আমাদের লক্ষ্য হিসেবে গড়ে তুলি। কারণ আমার দৃঢ় বিশ্বাস ভারতরত্ন মমতা দিয়ে এই রাজ্যের চপ ভেজে 12টা বাজিয়ে দেবে। তো বন্ধুরা, আজ থেকে পড়াশোনা ছেড়ে দিয়ে আমার মতন চপ শিল্পে যোগ দাও আর ভারতরত্ন মমতাদের কথা মনোযোগ দেবে, তোমার জীবন তত বেশি উন্নতি করতে পারবে।